প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের শতবর্ষী ঐতিহাসিক এক জমিদার বাড়ি, যেই জমিদার বাড়িতে জমিদারের বংশধররা এখনও বসবাস করছেন। চট্টগ্রামের বেশিরভাগ মানুষই এই জমিদার বাড়ি সম্পর্কে তেমন কিছু জানে না। চট্টগ্রামের হাটহাজারী থানার চৌধুরীহাট নামক গ্রামে অবস্থিত এই বিশাল জমিদার বাড়ি, রাজবাড়িটি। বাড়ির স্থাপত্যশৈলী যেমন চমৎকার, আর বাড়ির চারপাশে রয়েছে ফলজ, বনজ এবং বিভিন্ন রকম ফুলের বাগান, শান বাঁধানো, ঘাট বাঁধানো, পুকুর ঘাট, যেরকমটা রাজবাড়িতে হয়ে থাকে। পুরোপুরি একটি দর্শনীয় স্থান এই জমিদার বাড়ি। সত্যি আমি ভিডিও করতে গিয়ে আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম রাজবাড়িটি দেখে। পুরো বাড়িটি এবং বাড়ির চারপাশে বাগান, পুকুর, এইসব দেখে সত্যি চোখ ফেরাতে পারিনি। আজকে আপনাদেরকে এই পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই বাড়ির পিছনে যে ইতিহাস রয়েছে, একশো বছরের ইতিহাস, জমিদার শ্রীমন্ত রামপালের বাড়ি মূলত এটি। এই জমিদার শ্রীমন্ত রামপালের যে ইতিহাস রয়েছে তাও বলবো। ভিডিওটি আপনারা অনেক উপভোগ করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। চট্টগ্রামের চৌধুরীহাটে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী এই রাজবাড়িটি। বাড়ির সামনে রয়েছে বড় উঠান, বাড়ির তিন পাশে প্রশস্ত জায়গা, যেখানে রয়েছে অজস্র গাছগাছালি। তিন পাশে রয়েছে তিনটি পুকুর। প্রচণ্ড দাবদাহ, নির্মল বাতাস ছায়াঘেরা এই বাড়িতে। আমি যখন ভিডিও করতে গিয়েছিলাম প্রচণ্ড গরম, রৌদ্রদীপ্ত একটা আবহাওয়া, কিন্তু বাড়ির ভিতরে যখন প্রবেশ করলাম সত্যি আমার শরীর শীতল হয়ে গিয়েছিল। চারপাশে এত বাতাস আর ঠান্ডা একটা পরিবেশ ছিল, যেহেতু অনেক গাছপালা ছিল বাড়িতে। বাড়ির ছাদ অনেক উঁচু, দেয়ালগুলিও অনেক মোটা, চওড়া প্রায় দুই ফিট। রাজসিক এই বাড়ি শীত কিংবা গরম যে কোনো ঋতুতেই আরামদায়ক। পরিকল্পিতভাবে নির্মিত স্থাপত্য নিদর্শন এখনও টিকে আছে হাটহাজারীর চৌধুরীহাটে। বাড়িটি জমিদার শ্রীমন্ত রামপালের। নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত বাড়িটি হতে পারে অন্যতম এক দর্শনীয় স্থান। এই বাড়িতে বর্তমানে বসবাস করছেন জমিদার শ্রীমন্ত রামপালের বংশধররা। বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি এই জমিদার বাড়ির এক বংশধর অজয় পালের সাথে, যিনি বর্তমানে এই বাড়ির প্রধান হিসেবে আছেন, বয়স্ক একজন ভদ্রলোক, তার সাথে কথা বলেছি। তিনি অনেক মূল্যবান তথ্য দিয়েছেন। ভিডিওর শেষ অংশে আপনারা অবশ্যই তার সাক্ষাৎকারটি দেখবেন।
এই জমিদার বংশধরদের সাথে কথা বলে জানা গেছে, বাড়িটি নির্মাণ করেন শ্রীমন্ত রামপাল। দ্বিতল বাড়িটির উচ্চতা চুচল্লিশ ফুট। ভবনের ছাদ দেয়া হয়েছে বিশ ফুট উচ্চতায়। ভবন নির্মাণে চুন, সুরকি এবং লোহার পাত ব্যবহার করা হয়েছে। পূর্বমুখী ভবনটির নিচতলায় রয়েছে লম্বা বারান্দা। এছাড়া সাতটি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলায়ও সাতটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে রয়েছে একটি করে জানালা। এছাড়া পশ্চিম ও উত্তর দক্ষিণ পাশে দুইটি টয়লেট এখন ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। আর ভবনের সামনের দিকে উত্তর ও দক্ষিণ পাশে ছোট দুইটি বারান্দা রয়েছে। দোতলায় ওঠার সিঁড়ি নির্মাণ করা হয়েছে শ্বেতপাথর দিয়ে। ভবনের দেয়ালে অশ্বত্থ গাছ সহ বিভিন্ন ধরনের আগাছা উঠে গেছে। কিছু কিছু জায়গায় দেখা গেছে দেয়াল ক্ষয়ে গিয়ে ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। শ্রীমন্ত রামপালের বংশধরদের তথ্য মতে শ্রীমন্ত রামপালের পুত্র ছিলেন অমরেন্দ্রনাথ পাল। তার চার পুত্র হলেন শ্যামল পাল, নিহারকান্তি পাল, কাজল পাল এবং নির্মল পাল। এর মধ্যে নির্মল পাল শিশুকালেই পরলোক গমন করেছিলেন। বর্তমানে কিছু বংশধর বাস করছেন। বাড়ি নির্মাণের সময় উঠানের উত্তর পাশে একটি পারিবারিক মন্দিরও নির্মাণ করা হয়। তবে মন্দিরটি নষ্ট হয়ে গিয়েছিল, বর্তমানে নতুন করে সংস্কার করা হয়েছে। আপনারা দেখবেন ভিডিওতে খুব সুন্দর রং করা হয়েছে, খুব সুন্দর মন্দিরটি। বাড়ির পেছনে অর্থাৎ পশ্চিম পাশে উত্তর এবং পূর্ব পাশে একটি করে পুকুর রয়েছে। এই চৌধুরীহাট এলাকার ফতেহাবাদ উচ্চ বিদ্যালয় এই জমিদারেরই দানের উপর স্থাপিত করা হয়েছে বলে জানতে পেরেছিলাম। চমৎকার এই স্থাপত্যশৈলী নির্মিত ভবন চট্টগ্রামের যে ঐতিহাসিক ভবনগুলোর মধ্যে আমার মতে এটা অন্যতম। সত্যি অনেক সুন্দর। বন্ধুরা, আমি যখন এই বাড়িটি চারপাশে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, চমৎকার একটা আবহাওয়া ছিল। আর বাড়িটির পিছনের যে পুকুরটা, সেটার যে পুকুর ঘাটটা এত চমৎকার, আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই শতবর্ষীয় একটি বাড়ির চারপাশে যে আদিমতা ছড়িয়ে রয়েছে, আমি যখন ভিডিও করছিলাম ঘুরে ঘুরে আমার মনে হচ্ছিল আমরা যেমনটা বনেদি বাড়িগুলো দেখে থাকি টেলিভিশন, নাটক, সিনেমাতে, ঠিক সেই রকমই একটি বাড়ি। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যে দেখবেন, সবাই খুব সুন্দর একটা অভিজ্ঞতা লাভ করবেন এবং খুব আনন্দ পাবেন। এই ধরনের শতবর্ষীয় পুরনো যে বনেদি বাড়িগুলো, এটাও ঠিক তেমনই। বাড়ির চারপাশে অজস্র ফলজ গাছ, আম গাছে থোকা থোকা আম ধরে রয়েছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে রয়েছে।
এই যে এখন যে পুকুরটা দেখতে পাচ্ছেন, সেই পুকুর ঘাটটার মধ্যে দেখলাম একটা স্নান স্নানের ঘরও রয়েছে। অসম্ভব সুন্দর, তখনকার সময়ের যে রাজবাড়িগুলো যেমনটা হয় ঠিক তেমনটাই। খুব সুন্দর বাড়িটি আসলে। আমিও খুব দুর্লভ একটা অভিজ্ঞতা লাভ করলাম এই ধরনের একটি বাড়ি দেখে। আপনারাও দেখুন। এই যে পুকুর ঘাটগুলো দেখতে দেখতে ভাবছিলাম, আমার চ্যানেলে দেখবেন আপনারা রামধন জমিদার বাড়ির একটা ভিডিও রয়েছে, রামধন ভবনের। এই যে এই পুকুরটিও ঠিক রামধন জমিদার বাড়ির যে পুকুর ঘাটগুলো ছিল অনেকটা সেই রকমই। তখনকার সময়কার যে হিন্দু জমিদারদের বেশিরভাগ বাড়ি, রাজকীয় বাড়িগুলো প্যাটার্নগুলো আসলে একই রকম টাইপের। এই যে পুকুর ঘাট, পুকুর ঘাটে তুলসী গাছ থাকে, তারপরে যে ঘাটের যে ব্যাপারটা অনেকটাই সেম টাইপের। আপনারা রামধন জমিদার বাড়ির ভিডিওটাও দেখবেন, সেটাও একটা খুব সুন্দর হিন্দু জমিদার বাড়ি। এই বাড়িটাও খুব সুন্দর একটা হিন্দু জমিদার বাড়ি। আমার চ্যানেলে বন্ধুরা অনেক জমিদার বাড়ির ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করেছি, আপনারা একে একে সবগুলো দেখবেন। যে প্রত্নতত্ত্বগুলোর যে সৌন্দর্য, তখনকার দিনের যে বাড়িগুলো, বনেদি বাড়িগুলো, রাজবাড়িগুলোর যে সৌন্দর্য, তা আসলে ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না। ভিডিও দেখলে আপনারা কিছুটা বুঝতে পারবেন এবং অনেক উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই শ্রীমন্ত রামপাল জমিদার বাড়ি ভিডিও করতে এসে পেয়ে গেলাম এই বাড়িরই বংশধর শ্রী অজয় কুমার পাল মহাশয়। তিনি এই বাড়ি সম্পর্কে ইতিহাস বলবেন এবং কিছু জানানোর চেষ্টা করবেন। তার মূল্যবান বক্তব্য আপনারা শুনুন। বলেন।
হ্যাঁ, আমার নাম অজয় কুমার পাল। আপনার পিতার নাম হলো ননী গোপাল পাল, মাতা হলো রেণুকা পাল। আমি হলাম এই জমিদার সীমন্তরাম পালের ছোট ভাই রমেশচন্দ্র পালের নাতি। এই বাড়ি স্থাপিত হয়েছে আপনার তেরোশো ছয়ত্রিশ বাংলা, আজকে আটানব্বই বছর রানিং এই বাড়ির ইয়ে, এতটুকু পর্যন্ত আমি জানি। তবে এখানে আমার কাকা ছিলেন সীমন্তরাম পালের ছেলে এই হরিপ্রসন্ন পাল, তিনি বেতার শিল্পী ছিলেন এবং আরেকজন বেতার শিল্পী ছিলেন আমার জ্যাঠাতো ভাই হরিপ্রসন্ন পালের আপনার ভাইয়ের ছেলে নিহার কান্তি পাল, এই গত পনেরো দিন আগে মারা গেলেন,
আচ্ছা আচ্ছা, খুব দুঃখজনক।
পনেরো দিন আগে মারা গেলেন। উনিও একসময় বেতার শিল্পী ছিলেন, বেতারে ইয়ে করছেন।
আচ্ছা আচ্ছা
প্লাস ঐক্যতানের সাথে ওনাদের সম্পর্ক, ঐক্যতান সাংস্কৃতিক গোষ্ঠী, ওখানে ওনারা গান বাজনা সব শিখাতো, ইয়ে করতো,
আচ্ছা, মানে শিল্পী পরিবার বলা যায় আর কি।
হ্যাঁ স্থাপিত করছে। এই আমাদের ঐতিহ্য হলো এটা।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রতি বছর আমরা ওই দুর্গাপূজা করে আসতেছি আমার ঠাকুরদার আমল থেকে। তবে ওই উনিশশো একাত্তর সালের পর থেকে আপনার ইয়েটা বন্ধ ছিল, পূজাটা বন্ধ ছিল। আবার দুই হাজার দশ সাল থেকে আমরা পূজাটা আরম্ভ করছি, এই পর্যন্ত চলতেছে।
আচ্ছা, এই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়কার কিছু স্মৃতি কি আমাদেরকে বলবেন? তখন তো মানে যে হিন্দুদেরকে মারার একটা ব্যাপার ছিল।
তখন তো আমরা ছিলাম না, হ্যাঁ তখন তো আমরা কেউ ছিলাম না, সবাই চলে গেছিল, আমি একা ছিলাম।
হ্যাঁ,
প্লাস আমার সাথে আমার একটা ওই ইয়ে ছিল, ওই আমাদের চাষবাস করতো, দেখাশোনা করতো, কেয়ারটেকার ছিল। ওনারা সহ গিয়ে এখানে এখানে সর্দারপাড়া বলে একটা পাড়া আছে, ওই পাড়াতে রাত্রেবেলা লুকিয়েছিলাম।
আচ্ছা
যেদিন আমাদের ঘরে অগ্নিসংযোগ করে এই আর্মিরা এসে ক্যান্টনমেন্ট থেকে, পাকিস্তান আর্মিরা, হ্যাঁ পাকিস্তান আর্মিরা এসে তখন আপনার ইয়ে করে, ওই রাজাকারদের নিয়ে লুটপাট করে, অগ্নিসংযোগ করছে, এগুলি পুড়ে দিয়েছে সব।
আচ্ছা, এখানে অগ্নিসংযোগ করেন, লুটপাট করে।
এগুলি এখন আবার নতুন করে ইয়ে করা হয়েছে। তখন সব কাঠের দরজা ছিল, এগুলি ছিল কাঠের ইয়ে প্লাস লোহার ইয়ে উপরেরটা।
বাড়ি তো এখনো অনেক মজবুত।
বাড়ি এখনও অনেক মজবুত, বাড়িটা খুবই মজবুত।
হ্যাঁ, তো একশো বছর হয়ে গেল, অনেক মজবুত দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো একাত্তর সালে এতটুকু পর্যন্ত ছিলাম।
আচ্ছা,
তারপরে এই তারপরের দিন এসে অগ্নিসংযোগের পরের দিন এসে ওনাকে নিয়ে আমাদের গোলার মধ্যে কিছু ধান ছিল, আমরা খাবো কি, সব তো লুট হয়ে গেছে, গিয়ে যাবো কোথায়? আগে তো আমার মা বাবা সবাই চলে গেছেন, যেটা সবাই সবাই ইন্ডিয়ার পথে চলে গেছেন, আমরা দুজন ছিলাম শুধু এখানে, আমি আর আমার ওই ওয়ার্কারটা কাজ করতো যে উনি, আমাদের দেখাশোনা করতে আর কি, কেয়ারটেকার।
আপনিও ছিলেন। আচ্ছা আচ্ছা
এই উনাকে নিয়ে অল্প কাঁথা ভরে এরকম একটা চাদরের মধ্যে নিয়ে অল্প ধান নিয়ে আমি রওনা হই।
আচ্ছা,
যেদিন রওনা হই এই গেছিলাম আপনার ইয়েতে, এই নোয়াপাড়া বলে একটা জায়গা আছে, এখানে আমাদের একটা ধাইমা ছিলেন বিন্দুবাসিনী পাল, উনি উনার বাপের বাড়িতে নিয়ে গেছিলেন। ওখানে যখন গোলাগুলি চলতেছে তখন আর টিকতে না পেরে এই মন্দনাঘাট দিয়ে তখন আমার মাথার উপর দিয়ে অনেক ইয়ে গেছে, এই গোলা গুলি গুলি হ্যাঁ গুলি গেছে।
এত বড় একটা বাড়ি আসলে।
ওই ইয়ে নিয়ে ধান নিয়ে মাথায় করে আপনার ওই একেবারে রাউজান উঠছে গিয়ে। রাউজান কোথায়? নতুন সিংয়ের বাড়ির কাছে। কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেক ইতিহাস।
এই কুণ্ডেশ্বরী,
আরেকটা একটু করে বলেন যে যিনি শ্রীমন্ত রামপাল, যিনি এখানে জমিদার ছিলেন, তিনি মূলত কি করতেন যে এত বড় একটা জমিদারি লাভ করছেন?
হ্যাঁ হ্যাঁ, জমিদার, জমিদার ওনাদের ওই ইন্ডিয়া, ওই আপনার তখন বার্মার সাথে আমাদের রিলেশন ছিল, বার্মার সাথে ব্যবসা বাণিজ্য ছিল।
মানে মানে বংশ পরম্পরায় জমিদার ছিলেন। আচ্ছা, বার্মাতে ব্যবসা বাণিজ্য ছিল।
হ্যাঁ, বার্মাতে তখন এগুলি শিপের সব জিনিস এসে বার্মা থেকে আমাদের এই বাড়ি স্থাপিত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বেশিরভাগ স্থাপিত হয়েছে, বাড়িটা নির্মাণ হয়েছে শিপের জিনিস দিয়ে, যেটা বলছো।
হ্যাঁ, শিপের জিনিস দিয়ে শিপে করে বার্মা থেকে জিনিস আসতো, বার্মার সাথে ওখানে আমাদের ব্যবসা ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেমন ব্যবসা করতো। এখানে জমিদার, এখানকার চারিদিকে আমাদের অনেক মানে কয়েক দোন জমি ছিল, এগুলি বলার মতো না।
এখন তো অনেকটাই কমে গেছে।
এখন তো কিছু নেই, এখন বাড়ি ছাড়া আর কিছু নাই, এই বাড়িটাই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এই জমিদারদের তো এই অবস্থা এখন।
এই এই পাশে দিয়ে বর্তমানে ইস্টার্ন টাওয়ার আর এই আরাবাট টাওয়ার, এগুলি আমাদের আমাদের জায়গা। এ আমার যেটা তারা বিক্রি করে ফেলছে অবস্থা বুঝে, এটাই হলো কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, কষ্ট দিলাম দুপুরে ঘুম থেকে তুলে, অনেক মূল্যবান কথা বলছেন।
না না,
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।